জিল্লুর রহমান সাহেব কিন্তু খুব বুদ্ধি রাখেন মাথায় মিষ্টি মিষ্টি হাসি দিয়া ওনার কাছ থেকে গামগুলা বাইর করছে দুইটা না তিনটা গান গাইছে ভাই তিনটা জামিনি না যেতে জাগালে না জাগালে না অসাধারণ অসাধারণ আবার ওইটা আছে গান গাই আমার মন রে বুঝাই মনটা যে পাগল পাহারা আর কিছু চাই না মনে বলে না কি পাইলে যাবো মারা স্যার এরপরে যদি আবার উনি আসে আপনার অনুষ্ঠানে ওনারা আরেকটা গান গাইতে বলবেন ওই গানটা আমার প্রিয় দুষ্ট কোকিল ডাকে রে আমার তিনজন পছন্দের মানুষ থামবেলে দিছি এই তিনজনকে নিয়েই কথা বলবো প্রথমে আমি একটা ধন্যবাদ দিতে চাই একদম প্রথমেই ধন্যবাদ দিতে চাই জুর রহমান সাহেবকে উনি আমার আশা পূরণ করছে কারণ এবার ঈদে না আমি এটিএন এর গান মিস করতেছিলাম এটিএন থেকে একটা অনুষ্ঠান হয় মাহফুজ সাহেব গান গায় অনেকে অনেকভাবে নেয় ব্যাপারটা কিন্তু আমার কাছে ভাল লাগে ও রূপবান রূপবান গো ও তাজল কোথায় তোমার বাড়ি গো এই ধরনের গানের কথা আদি গানগুলো ওঠা আসে ভাল লাগে ভাল লাগছে অনেকে অনেকভাবেই নেয় নেগেটিভ ভাবে নেয় কেউ ট্রল করে কিন্তু যাই করুক না কেন ওনার গান দেখে কিন্তু এবার ছিল না ওইটা আমি মিস করতেছিলাম তো হঠাৎ দেখি যে ওইটা তৃতীয় মাত্রা হ্যাঁ তৃতীয় মাত্রার মধ্যে ওই গানের আসর বসে এখন রহমান সাহেব কিন্তু বুদ্ধি রাখে মাথায় মিষ্টি মিষ্টি হাসি দিয়া ওনার কাছ থেকে গানগুলা বাইর করছে দুইটা না তিনটা গান গাইছে ভাই তিনটা প্রথম ভাবছিলাম একটা গাইয়া বোধ থাই না যাবে না দুই নম্বর গাইল আবার তিনটা টাইম ছিল না নাইলে চালা যেত তো ঘন্টা ধুয়ে তৃতীয় মাত্রা ঠিক তৃতীয় জায়গায় চলে গেছে এই মুহূর্তে আমার মনে হয় নতুন করে ভাবা উচিত আপনাদের আসলে গানের অনুষ্ঠান করে ভালাম ভালো লাগবে কারণ কি জানেন জিল্লুর রহমান সাহেব আপনি তো নিরপেক্ষ না একদমই না আর এই ধরনের অনুষ্ঠান যদি চালাইতে হয় তৃতীয় মাত্রা যেটা আগে ছিল আপনাকে খুব নিরপেক্ষ মনে হইতো দুই সাইডে দুইজন বইতো দুই অ্যাঙ্গেলে কথা বলতো ভালো লাগতো এখন তো যা নিয়ে আসেন আপনার হ্যাঁ ওই যে যারা ছাত্র জনতাকে মানে এই যে ইয়াং জেনারেশন যারা গণ অভ্যুত্থানে জড়িত যারা ওনাদের খুব সমালোচনা করে এবং যারা ডক্টর মোহাম্মদ ইনুস ইনুসারের পায়জামার ধরে টানতে পারে বুঝছেন না নাঙ্গা করার জন্য তাদেরকে আপনি নিয়ে আসেন এবং তাদেরকে বলার সুযোগ করে দেন হ্যাঁ তাদেরকে বলার সুযোগ করে দেন কি অর্জন করতেছেন আমি জানি না অবশ্য আপনি একজন বিজনেসম্যান এবং আপনি ধনীদের সাংবাদিক সারাক্ষণ দেখি যে ধনীদের নিয়ে কথাবার্তা বলেন এবং এলসিবি পার্টির এরা টাকা পয়সা ইনকাম করে বহুভাবে বহু অ্যাঙ্গেলে এগুলার ইঙ্গিত দেন আপনি কিন্তু নাম নেন না কখনই নাম নেন না সব সময় আপনার মাথার মতো একটা জিনিস এদেরকে শাসন করতে হবে ঠিকই আছে আপনি বড় ভাই শাসন করতে থাকেন আপনার শাসনের কারণেই তো আজকে ওরা সঠিক পথে আছে আপনাদের কারণেই তো আজকে ডক্টর ইনুসার সঠিক পথে গেছে হ্যাঁ আপনারা না থাকলে তো বে পথে চলে যাইত তো হ্যাঁ বে পথে চলে যাইত আপনারা গ্রেট সত্যি গ্রেট তবে তৃতীয় মাত্রা নিয়ে আরো ভাবেন আগের জায়গায় ফেরত নিয়ে যান ওই আকর্ষণটা নাই ভাই নাই কারণ কি জানেন আপনি তো নিরপেক্ষ না সবাই বুঝা ফলাইছে আপনি কাদের ডাকবেন ধরেন আপনি যাদের পক্ষে আমি তার বিপক্ষের লোক আমি যদি ওইখানে যাই আপনি আমাকে উল্টা পাল্টা প্রশ্ন কইরা দাবাইতে চাইবেন তো কারণ কি জানেন আমি আপনার পক্ষের লোক না তো আপনি কোন পক্ষের মানুষ বুঝা ফলাইছে যার জন্য তৃতীয় মাত্রা ওই আগের লেভেলে নাই আগের লেভেলে নাই তৃতীয় মাত্রা এখন তৃতীয় লেভেলে নাইমা গেছে চ্যানেল আইরো ভাবা উচিত এই তৃতীয় মাত্রা নিয়ে নতুন করে আবার কিছু করেন সেট বদলান ওই আগের সেট ওই আগের কথাবার্তা না আগের কথাবার্তা নাই পাঁচই আগস্টের পর নতুন কথাবার্তা যে কথাবার্তাগুলা জনগণ গিলতেছে না আপনাদের ভিউ লাইক কমেন্ট দেখলি আপনারা বুঝতে পারবেন মানুষের সাথে আগান মানুষের বিপক্ষে আগাবেন কেন যাই হোক দোয়া রইলো আপনার জন্য আগা যান প্রচুর সমালোচনা করেন প্রচুর আপনার সমালোচনার কারণেই তো বর্তমান সরকার সঠিক পথে আছে এরপরে আসব আমি আমার আরেক ভাই গেছে উনি ছোট মানুষ হ্যাঁ উনি ছোট মানুষ উনি যখনই কথা আরম্ভ করে বলে আমি একটা ছোট মানুষ কিন্তু কথা বলে কিন্তু বড় বড় টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত পৌঁছায় যায় ওনার কথা ওনার অনেক ভক্ত ওনার ভক্ত উনি একটা সুন্দর পথ বাইছা নিচ্ছেন হ্যাঁ উনি একটা সুন্দর পথ বাইছা নিচ্ছেন প্রচুর সমালোচনা করে কাদের ওই যে ওই একই জায়গায় আছেন উনি একই জায়গায় ডক্টর মোহাম্মদ ইনুস স্যার এবং এই এনসিপি পার্টি এরা কিংস পার্টি কি করে হয় কোত্থেকে এরা আসলো কোথায় টাকা পাইলো কিভাবে গাড়িতে উঠলো কিভাবে অফিস নিল এটাই ওনার চিন্তা ভাবনা সারাক্ষণ চিন্তা ভাবনা কিন্তু এর মধ্যে দেখলাম আবার নতুন চিন্তা ভাবনা উনি সুন্দর যুক্তি দেন ভাই সত্যি বলতেছি আমি উনি সুন্দর যুক্তি দেন সুন্দর যুক্তি দেন ওনার যুক্তি তর্ক শুই না আমার মনে হয় কি জানেন উনি যদি উকিল হইতো তাহলে এই যে জুলাই আগস্টে যারা ধরা পড়ছে এদেরকে জেল থেকে বাইর করে ফেলাইতো কারণ ওনার যুক্তির কাছে বিচারক হারবান তুই উনি কঠিন যুক্তি দেয় ভাই কঠিন যুক্তি দেখেন কয়েকদিন আগে উনার হঠাৎ করে আলাপ হয়েছে গ্রামীণ ফোনের একজন কর্মকর্তার সাথে উনি যেহেতু হাই লেভেলের নিশ্চয় কোনো হাই লেভেলের কর্মকর্তার সাথে আলাপ হয়েছে ওই কর্মকর্তা ওনাকে বলছে ডক্টর মোহাম্মদ ইনুস স্যারের ব্যাপারে উনি জিজ্ঞাসা করছিলেন আর কি কেমন মানুষ কতদিন থাকবে বলে যে না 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 উনি তো ক্ষমতা ছাড়বে না উনি ক্ষমতা ধৈরা রাখবে কারণ ওই গ্রামীণ ব্যাংকের উনি ওই চেয়ারটা ছাড়তে চায় নাই আইন আদালত পর্যন্ত করছে ওই চেয়ারের সঙ্গে লড়ার জন্য ওই চেয়ার ওনার দরকারি মানে ডক্টর মোহাম্মদ ইনুস সার লোভী মানুষ ক্ষমতার লোভী চেয়ারের লোভী বুঝছেন এইটাই উনি বুঝাইতে চায় আসলে উনি অনেক রকম কথাই বলে এর আগে যে নতুন বউর সাথে তুলনা করছিল নতুন বউরে যখন জিজ্ঞাসা করে বিয়েতে রাজি কিনা মাথাও নাড়ে না কিছু বলে না পাশে থেকে সবাই খোঁচায় বল বল তো বিএনপি নির্বাচন চায় এই নির্বাচন দিবেন কিনা বলেন নতুন বউ হ্যাঁ না কিছু বলে না কিচ্ছু বলে না ডিসেম্বরে বলে না জুনও বলে না কিচ্ছু বলে না এই যে বিদেশে যায়া বিদেশিদের সামনে থাইল্যান্ডে যে বলল আমি খুব দ্রুত নির্বাচন দিতে চাই এর আগে যে বললো ডিসেম্বরে ছোট প্যাকেজ বড় প্যাকেজ হইল জুনের বড় প্যাকেজ হইলে দুই হাজার জুনে নির্বাচন দিবে বইলা দিছে তো কিন্তু না দিন তারিখ উল্লেখ করতে হবে কিবারে নির্বাচন হবে কয়টার সময় নির্বাচন হবে কয়টা পর্যন্ত নির্বাচন হবে সব জানাইতে হবে হ্যাঁ ওনার খুব মাথা ব্যথা আর ওনার সবচেয়ে বড় মাথা ব্যথা কি জানেন ডক্টর মোহাম্মদ ইনুস স্যারের যোগ্যতা নিয়া কি ম্যান্ডেট নিয়ে আসছে উনি মাঝে মাঝে বলেন কি ম্যান্ডেট নিয়ে আসছে যে ম্যান্ডেটের চাপে বইরা শেখ হাসিনা চইলা গেল তিনশো এমপি চইলা গেল বড় বড় নেতারা চইলা গেল তবে মজার ব্যাপার কি জানেন ভারতের মোদিজির সঙ্গে আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস স্যারের বৈঠক কি হইল এই ব্যাপারটা নিয়ে যখন সবাই আলোচনায় তা হল উনি দেশবাসীর জন্য বার্তা নিয়ে আসে ওনার ইউটিউব চ্যানেল থেকে ওনার কিন্তু দুই তিনটা ইউটিউব চ্যানেল ওই যে কথা নামের চ্যানেল থেকে উনি তখন কথা বলতে থাকে যে আপনারা বিদেশে মানে আপনারা বলতে আওয়ামী লীগের নেতারা ওই যে বিদেশে কোথায় গোইসা এক সংখ্যা একটা গ্রুপ ছবি দিছে ওই গ্রুপ ছবিটা দেখা যে আপনারা বিদেশে বৈশাখ গ্রুপ ছবি দিবেন আনন্দ করবেন আর কর্মীদের কি অবস্থা তাদের সঙ্গে যোগাযোগ করবেন না এর আগের দিনও ওই আওয়ামী লীগরে কিন্তু হ্যাভি ধোলাই দিছে হ্যাভি ধোলাই দিছে হ্যাঁ ইদানিং উনি আওয়ামী লীগরে ধোলাই দিতেছে সাত আট মাস লেগে গেল আর কি বুঝতে যে আপা আর ফিরত আসবে না তাই এখন সরাসরি আপার বিরুদ্ধে কথা বলা যায় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা যায় আর এখন যদি না বলি তাইলে তো ভাই ওই আগের মতো দর্শক হয় না কন্টেন্ট ফ্লপ হয়ে যাইতেছে কন্টেন্ট হিট করাইতে হবে তো তাই না কন্টেন্ট হিট করাইতে হবে যার জন্য সুরও বদলাইতে হবে কিন্তু সুর বদলাই নাই কিন্তু একজনের ওনার সুর কি আমি নিজেও বুঝি না এক একবার এক এক সুরে গান গায় এক এক রকম কথা বলে কোন দিকে যে যাইতে চায় সত্যি আমার মাথায় ধরে না গোলাম মাওলা রনি হ্যাঁ ওনাকে অনেকে ময়লা ব্যঙ্গকরা মাওলার জায়গায় ময়লা দেখে এটা ঠিক না মাওলা কথাটা তো ভাই বিশাল না অন্য অর্থ এটাকে ময়লা কেউ বললেন না উনি হয়তো পথ হারাইছেন আমার মনে হয় নাকি ঠিক পথেই আছে ওনার আলোচনা শুনলে বোঝা যায় কেমনে ডক্টর মোহাম্মদ ইনুস ছোট করা যায় কোন অ্যাঙ্গেলে ছোট করা যায় মানে ঘুমের থেকে ওইটা না বুঝছেন উনি পত্র পত্রিকা ঘাটতে থাকে ইউটিউব ঘাটতে থাকে কোন দোষ খুঁজা পাওয়া যায় নাকি ইনুস সারের তাইলেই বুঝছেন উনি ক্যামেরার সামনে বসা বলবে কারণ উনি বিজ্ঞ লোক তো রাজনীতিবিদ বুধ বড় জেল খাটছে আবার বিজনেসম্যান আবার সাংবাদিক পিটাই ছিল এক সময় বহুত কাহিনী আছে ওনার বহুত কাহিনী উনি যে কি চায় এক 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 সময় রকম বলতে বুঝি না হঠাৎ দেখি কোরআন করে সংসদে বৈসা উনি সংসদে মাথায় টুপি দিয়া কোরআন তেলাওয়াত করে কত ভালো তাই না দেখতে ভাল লাগে উনার নিজের চ্যানেলও কিন্তু উনি কোরআন তেলাওয়াত করে খুবই ভাল লাগে দেখতে ভাল লাগে কিন্তু কোরআন তেলোয়ারটা শেষ কইরাই বুঝছেন আরম্ভ করে কি জানেন আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস সারের মুখ দেখতে চাই দাড়ি আর টুপিওয়ালা চাঁদ মুখটা ওনার দেখার খুব ইচ্ছা আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস এখন ইসলামিক নেতা বই না গেছে মানে ইসলামিক নেতা বই না গেছে ওনার দাড়ি টুপি থাকলে আরো সুন্দর লাগতো এবং দেখেন এই যে ঈদগা নামাজ পড়ছে জানিনি তো ওনার বয়স কত এখন এই বয়সের একটা মানুষ চেয়ারে বৈশাখ নামাজ পড়তেই পারে আমরা সাধারণত মসজিদে দেখি ভাই আমি অনেক জোয়ানকেও দেখি যারা হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে ব্যথা পাইছে তারা ওই চেয়ারে বৈশাখ নামাজ পড়ে ইনসার চেয়ারে বৈশাখ নামাজ পড়ছে ওনার জ্বালাটা হয়েছে কি ওই চেয়ারটা দেখতে সিংহাসনের মতো দামি চেয়ার আর কি ওই চেয়ারটা কেন দেওয়া হইলো হ্যাঁ ওটা ওনার মাথার মধ্যে উনি খুব যুক্তি দিয়া বুঝাইতেছে ধনী গরিবের কেন তফাৎ ওই চেয়ারটা কেন ওই চেয়ারের সামনে আবার একটা টেবিল ছিল ওই টেবিলে খাজুর ছিল খুরমা ছিল উনি এটা আন্দাজ করতে পারত সেখানে খুরমা খাজুর আর কি কি জানি উনি দেখতে পায় আরো উপন্যাস খুঁজা পায় অনেক বিজ্ঞ ইতিহাস পড়া ভাই সব পড়া সারা পৃথিবী সব ইতিহাস ওনার মুগস্থ মোগল আমলে বাদশাহ আকবর কোন কমেটে বৈশাখ পায়খানা করছে এইটা উনি জানে সেই কমেন্টটা স্বর্ণের ছিল নাকি বাংলা কমেট ছিল না ইংলিশ ছিল কে বানাইছে তার নাম কি সেটাও কারণ ইতিহাস ওনার কথায় কথায় দেখবেন ইতিহাসকে টাইনা নিয়ে আসে এবং উনি যে প্রচুর বই পড়ে এটা কথার মধ্যে বুঝাইয়া দেয় হ্যাঁ ভাই আপনি অনেক জ্ঞানী কিন্তু আপনি নিজেই তো ভাই মাথায় টুপি দিয়া কোরআন তেলোয়াত করেন আপনি নিজেই ধর্মের কথা বলেন কিন্তু উনাকে কেন ওই অ্যাঙ্গেলে বিচার করেন উনার মুখে দাড়ি টুপি লাগাইয়া চান মুখ দেখার আপনার ইচ্ছা কেন কারণ কি মজা নেন না মজা নিতেছেন মূল কথা কি জানেন কিভাবে মানুষটাকে ছোট করা যায় কিভাবে তার পায়জামার ফিতা টানা যায় এটাই মূল উদ্দেশ্য আর কিচ্ছু না কিন্তু জ্বালাটা কোথায় আমি বুঝি না আমার মনে হয় জুলাই আগস্টের পরে ওনাদের মূল্যায়ন হয় নাই ওনাদেরকে মূল্যায়ন করে নাই এটাও বিরাট ভুল করছে ওনারা তো আসলে একটা জ্ঞানের টুকরা তাই না ওনাদের সঙ্গে পরামর্শ করা উচিত ছিল ওনাদেরকে জিজ্ঞাসা করে এনসিপি পার্টি করা উচিত ছিল ওনাদেরকে সব মিটিং এর ডাইকার সামনের চেয়ারে বসানো উচিত ছিল আপনি যেভাবে ক্যাপশন দেন আ ঈদগা দখলে চলে গেছে ডক্টর ইনুস ইনুসারের আর রাষ্ট্রপতিকে বন্দী করে রাখছে গণভবনে বিএনপি পড়ে গেছে পেছে কি কি জানি আপনি লেখেন কি কি জানি বলেন কি ভাই কাকে গৃহবন্দী করে রাখছে কাকে গৃহবন্দী করে আপনি জানেন গুজব ছড়ান কেন এসব গুজব ছড়ায় না আপনারা বিজ্ঞলোক লোক আপনাদেরকে মানুষ গণ্য করে আপনারা যদি এভাবে কথা বলেন এত ছোট কথা বলেন আচ্ছা আপনারা তিনজন একটু বলেন তো পাঁচই আগস্টে যদি হিমু স্যার রাজি না হইতো আপনারা কাকে বসাইতেন এই চেয়ারে আরে দেশ এতদিন চলে যাইত বুঝছেন শেখ হাসিনার হাতে আর নয় তো আর্মির হাতে কেউ রুখে দাঁড়াইতে পারত না কেউ রুখতে পারত না দেশে গৃহযুদ্ধ হইত তো বুঝেন না কেন দেশের ভাগ্য নিয়ে আপনারা ছিনিমিনি খেলতেছেন কিনা আমি জানি না দেখেন ভাই ব্রাদার আল কোরআনে আছে যে জাতি তার নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করে না আল্লাহ তাকে সহযোগিতা করে না আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করতেছি। একজন উনার পায়জামার ফিতাজ আর টানা টানি করেন না আল্লাহর রসুলের দোহাই লাগে আর টানাটানি করেন না একটু সবুর ধরেন চুয়ান্ন বছর তো নির্বাচিত সরকারের আন্দারে ছিলেন কেমন ছিলেন বুঝেন না আমরা আমাদের দেশটাকে গড়তে চাই ডক্টর মোহাম্মদ ইরুস সাহ সামনে রাখা আপনারা আমাদের সঙ্গে আসেন প্লিজ আসেন আর যদি না আসেন প্রচুর সমালোচনা করতে থাকেন দেখি কি করতে পারেন সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ